হাই বন্ধুরা, আমি রাশেদ, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সে ভিডিওটা হলো দুঃখজনক ভিডিও, যে মানুষ কুকর্ম কাজ করেও তারপরেও আলহামদুলিল্লাহ বলে। কিভাবে বলতে পারে যে আলহামদুলিল্লাহ আমি আরও দুইটা গাড়ির মালিক হলাম? আপনারা গাড়ির মালিক হবেন না কেন? আপনাদের মতো ব্লগার আমাদের সমাজের জন্য, আমাদের পরিবেশের জন্য, আমাদের ব্লগারদের জন্য দুঃখজনক। কেন দুঃখজনক বন্ধুরা, আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। বন্ধুরা, জান্নাত তোহা, আপনারা তো দেখেছিলেন এই ভিডিওটা, অনেকে হয়তো দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় যারা অভ্যস্ত তারা অনেকে দেখেছেন এই ভিডিওটা। তো তাদের এই কুকর্মের ভিডিও তারা নিজের থেকেই ভাইরাল করে পরে বলতেছিল যে ষড়যন্ত্র। তারা সেই টাকা কামাইয়া সে কুকর্ম কাজ কইরা সোশ্যাল মিডিয়ায় ছাড়ে দিয়া তারা সমাজে মানুষদের কাছে লজ্জিত না পেয়ে তারা আজকে কি ভাইরাল। সেই দুইজনই জান্নাত তোহা, তারা স্বামী এবং স্ত্রী কিভাবে আবার বাইকের চাবি নিয়ে নতুন বাইক দুইটা কিনছে সেই জন্য আলহামদুলিল্লাহ বলে ফেসবুকে পোস্ট দিছে। আর এক আপু বলছে যে তোমাদের লজ্জা থাকলে তোমরা অকর্ম কুকর্ম একটা ভাষা বলছে। আমি আমার এই ব্লগের শুরুতে দিয়েছি, আপনারা দেখেছেন এবং সাইডে দিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় একটা কুকর্ম কাজ করার পরও তারা কিভাবে আলহামদুলিল্লাহ বলে। দেখেন তাহলে আমাদের সমাজ আজকাল কোথায়? তাদের মতো ব্লগারদের জন্য আমাদের মতো ভালো ভালো ব্লগারদের দুঃখজনক এবং লজ্জাজনক। এই ধরনের ব্লগারদেরকে আমরা সাপোর্ট না করে তাদেরকে আমরা আনসাপোর্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো বন্ধুরা, আপনারা তাদের যদি ফ্রেন্ড হয়ে থাকেন তাদেরকে আনফলো করেন। আমি বলতেছি না যে আমার কথাতে, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন যে জান্নাত তোহা এই সমাজে, এই সোশ্যাল মিডিয়াতে তারা কত বড় একটা কুকর্ম কাজ করেছে, অথচ তারাই ফেসবুকে পোস্ট করে বলতেছে আলহামদুলিল্লাহ আরও এক আর একটা বাইকের মালিক হলাম। তার মানে স্বামী স্ত্রীর দুইটা বাইকের মালিক। আসলে এই যে নোংরামো কাজ কইরা যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া, এগুলো কিন্তু ঠিক না। সমাজমূলক বা পরিবারমূলক বা আরও এভরিথিং ভালোমূলক ভিডিওগুলো বানান, তাহলে তো দর্শক ভালোবাসবে। কিন্তু নোংরামো ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য এসব কাজ করে নেয়, নিজের জিনিস অন্যকে দেখাচ্ছেন, এটা কত বড় একটা ঘৃণাজনক কাজ এবং কত বড় পাপের কাজ, সেটা তো হয়তো তাদের জানা থেকে অজানা হয়ে গেছে, কারণ তারা অর্থের লোভে এসব কাজে লিপ্ত হয়েছে। আশা করব যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন যে জান্নাত তোহা কুকর্ম কাজ করেও ফেসবুকে পোস্ট করে বলতেছে আলহামদুলিল্লাহ আরও দুইটা বাইকের মালিক হলাম। তাদেরকে লজ্জা শরম বলতে কোনো জিনিস নাই? তারা সমাজের সামনে, তাদের আত্মীয় স্বজনের সামনে কিভাবে মুখ দেখাতে পারে? তাহলে মানুষ কতটা নোংরা, কতটা অমানুষ হলে এরকম কাজ করতে পারে। আশা করি বন্ধুরা আপনারা আপনাদের বিবেক দিয়ে ভেবে দেখবেন এবং আপনারা নিজের থেকেই তাদেরকে আনফলো করবেন। আশা করি ভিডিওটা শেয়ার করবেন।